পোস্ত ছাড়া প্রতিটি বাঙালির রান্নাঘর যেন অসম্পূর্ণ থেকে যায়। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি দারুণ সুস্বাদু, একেবারে কম সময় তৈরি হয়ে যাওয়া একটি রেসিপি, রসুন পোস্ত। আর এই রসুন পোস্ত সাধারণ আলু পোস্তর চেয়ে একটু অন্যরকম। এর স্বাদে লুকিয়ে আছে এক আলাদা দারুণ তৃপ্তি, যেটা গরম ভাতের সাথে থাকলে আর কিছুই লাগে না। আর বীরভূম জেলার খুবই জনপ্রিয় একটি রেসিপি এই রসুন পোস্ত। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি ক্লিক করতে ভুলবেন না যেন। তাহলে আর দেরি না করে চলুন এই বীরভূম জেলার জনপ্রিয় রেসিপি রসুন পোস্ত কীভাবে বানানো যায় দেখে নেওয়া যাক। রসুন পোস্ত বানানোর জন্য প্রথমে এখানে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি, কারণ সর্ষের তেল ছাড়া পোস্ত একেবারেই ভালো লাগে না, তাই না? তো প্রথমেই তেলটা গরম করে এর মধ্যে বেশ কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। যেহেতু রসুন পোস্ত, রসুনটা একটু বেশি পরিমাণেই দিলাম, তবে কিন্তু স্বাদগন্ধ দুটোই বেশি ভালো লাগবে খেতে। তো রসুনটাকে হালকা করেই ভেজে নেবো বন্ধুরা, খুব বেশি ভাজবো না, কারণ এটা পরে রান্না করতে করতে ভাজতেই হবে। তাই প্রথমে একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুবই সহজ রেসিপি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, চটপট হয়ে যায় এটা। তো এখানে পেঁয়াজ কুচি দিলাম। এবার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা তিনটাকে আরও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেবো। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি ক্লিক করতে ভুলবেন না যেন। যখনই আমি নতুন রেসিপির আপলোড করব তার নোটিফিকেশান যেন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি, এর চেয়ে বেশি ভাজার দরকার নেই। এবার এখানে আলু নিয়েছি, আলুটাকে ছোটো ছোটো করেই কেটেছি, কারণ এই রান্নার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে জল এই রান্নার মধ্যে পড়বে না। জল ছাড়াই কিন্তু আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে নরম করে নিতে হবে, তবেই কিন্তু এর আসল স্বাদটা পাওয়া যাবে। এটা বীরভূম জেলার একটা বিখ্যাত রেসিপি রসুন পোস্ত। ওখানে কিন্তু জল ছাড়াই এটা এইভাবে রান্না করা হয়। আপনারাও বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে দারুণ সুস্বাদু হয়। গরম ভাতের সাথে থাকলে আর কিছুই লাগে না, এতটাই টেস্ট হয়। সাধারণ আলু পোস্ততে আমরা তো জল দিয়ে ফুটিয়ে সেদ্ধ করি, সেটা অতটা ভালো লাগে না, কিন্তু এটা জল ছাড়াই করতে হবে, তবেই কিন্তু এর টেস্টটা বেশি ভালো হবে বন্ধুরা। তাই অনুরোধ রইল একবার বাড়িতে অবশ্যই বানান। তা আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজ রসুনের সাথে। এরপর এখানে সামান্য পরিমাণে হলুদ দিলাম। অনেকেই পোস্ততে হলুদ দেন না, তা আপনাদের পছন্দ না হলে নাও দিতে পারেন। আমি একটু সামান্য দিলাম, দেখতে বেশ সুন্দর লাগবে হলুদ দিয়ে। তো হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। জোর আঁচে কিন্তু করা যাবে না, নিচে আটকে যাবে, কারণ এর মধ্যে জল পড়বে না যেহেতু, আগেই বললাম আপনাদের। এরপর এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর নুন দিয়ে আবারও ঢেকে ঢেকে এটাকে আমি আলুটাকে নরম করে নেব। একদম শুকনো শুকনো হবে, তবেই কিন্তু এর টেস্টটা বীরভূম জেলার মতোই হবে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে ভীষণই টেস্টি হয়। আবারও আমি এটাকে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন আলুটা বেশ নরম হয়ে গেছে, দেখুন খুন্তি দিয়ে ভেঙেও যাচ্ছে। আরও বেশ কিছুক্ষণ ধরে এটাকে বেশ ভাজা ভাজা করে নিলাম।
এরপর এখানে যে মূল উপকরণ পোস্ত বাটা, তার সাথে একটা লাল কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছিলাম। শুকনো লঙ্কা নয় কিন্তু লাল কাঁচা লঙ্কা ছিল, সেটাই একটু কালারটা ভালো হওয়ার জন্য। এবার বেশ কিছুটা পোস্ত একটু বেশি করে দিলে বেশি ভালো লাগবে। দিয়ে আরও কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। পোস্ত আবার বেশি ভাজতে নেই, তাহলে কিন্তু স্বাদগন্ধ দুটোই চলে যায়। তাই শেষের দিকেই পোস্তটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলাম। দেখুন দেখতেও বেশ ভালো লাগছে, খেতেও কিন্তু ফাটাফাটি হয়। এবার আমার রান্নাটা একদম রেডি। এবার আমি এটা নামিয়ে সার্ভ করব। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna। নমস্কার।